আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি প্যানেল প্যাসেসের আরও একটি গর্জিয়াস কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা পাচ্ছেন ZOYA জাজমিন ক্যাটালগের এত সুন্দর একটি কালারের ড্রেস। আর এই ড্রেসটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া। আজকে ড্রেসের কালারটা দেখলেই আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাবে। সাথে এটার যে কম্বিনেশনটা আছে, এটা হচ্ছে দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো আমি ফুললি আপনাদেরকে খুলে দেখাবো। আর দেখানোর পূর্বে বলে দিচ্ছি, আমাদের দুটি আউটলেট আছে, চাইলে ড্রেসটা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আমার ভিডিওতে হয়তো একটু নয়েজ আসতে পারে, কারণ আমার নিচে হচ্ছে কনস্ট্রাকশনের ওয়ার্ক চলতেছে, that's why হচ্ছে একটু নয়েজ পাবেন আপনারা। সো এখন আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। সুন্দর একটি ড্রেস দেখাতে ভালোই লাগে। সো এটা হচ্ছে কামিজটা। কামিজের নেকটা দেখেন, নেকের এখানে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এটার কালার কম্বিনেশনটা এক কথায় অসাধারণ। এই ধরনের ড্রেস আপনারা সব সময় চান, বাট আমরা সব সময় দিতে পারি না, কারণ এগুলি অনেক দিন পরে পরে তারপরে আসে। সো এটার মধ্যে যে প্যাসেজটি আপনারা পাচ্ছেন, ফার্স্ট অফ অল দেখেন চওড়া একটি প্যাসেজ ড্রেসের মধ্যে পাচ্ছেন, যেটা একদম ড্রেসের নিচে এই যে এই জায়গাটা আপনারা ট্রান্সপারেন্ট ভাবে বা এটার উপরে বসিয়ে নিতে পারবেন। এবং পাশাপাশি এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাকটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর হাতার কাপড়টা হচ্ছে এটা। আর হাতার মধ্যে কিন্তু আপনারা আরেকটি প্যাসেজ পেয়ে যাবেন, দুইটি প্যাসেজ টোটালি এরকম একটি প্যাকেটিং এর মধ্যে আপনারা পাচ্ছেন, একদম ইনটেক স্টাইলে যাবে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। সো সালোয়ারের কাপড়টা আমি শুরুতে দেখিয়েছিলাম, আজকে সালোয়ারের কাপড়টা একটু ইউনিক, একটু ডিফারেন্ট স্টাইলে আপনারা পাবেন। সো এটা দেখতেই পাচ্ছেন। আর এটার ফ্যাব্রিকটা কটনের মধ্যে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টনেস ফিল করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে, বিশেষ করে কন্ট্রাস্টটা। যখন আপনারা এ ধরনের ড্রেসের সাথে এরকম সুন্দর একটি সালোয়ারের কাপড় দিয়ে পরবেন, তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগবে। পাশাপাশি এটার ওড়নাটা দেখাই। আমরা স্পেশালি সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে, কারণ ওড়না ভালো লাগলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আজকে ওড়নাটা প্রত্যেকটি বোনের ভালো লাগবে। এখানে সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এই কাজটা আপনারা দুইটা পাশেই পাবেন। পাশাপাশি ওড়নাটা বেশ বড় মাশাআল্লাহ। এ ধরনের ড্রেস যখন আসবে তখন আপনাদেরকে পারচেস করে ফেলতে হবে, অপেক্ষা করা যাবে না। অপেক্ষা করলে দেখবেন যে শেষ, কারণ এগুলো সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে না। আর আজকের ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2050 টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। আজকে পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।